আলাইকুম। ইউনিভার্সের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা যারা নিয়মিত আমাদের চ্যানেলের ভিডিও দেখে থাকেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকেই যারা প্রথম আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিউ ভিডিও পাবলিশ হওয়া মাত্র আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো আজকের ভিডিওতে বেশ কিছু মডেল নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এই মডেলগুলো দিয়ে আপনারা আপনাদের প্রয়োজনীয় সকল কাজ করতে পারবেন, যেমন graphics design, video editing, web design, web development এবং ডিজিটাল মার্কেটিং এর মতো সকল ধরনের কাজ আপনারা অনায়াসে করতে পারবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আজকের ভিডিওর ফার্স্টে যে laptop টি দেখাবো, এটা হচ্ছে কোর I সেভেনের আসলে একটি laptop. এটা এইচপি ব্র্যান্ডের এলিট বুক সিরিজের একটি laptop. এটার মডেলটা হচ্ছে eight four zero G six. এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে কোর I সেভেনের eight generation processor, eight G B D D R four এর RAM, two fifty six G B N V M E S S D এবং fourteen inch I P S full H D display তো থাকছেই, সঙ্গে ব্যাকলিট কিবোর্ড এবং ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম তো আছেই। এটার ব্যাটারি ব্যাকআপ সম্পর্কে যদি আমি একটু বলি, এইগুলা আমরা মিনিমাম টু আওয়ার্স ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিয়ে দিচ্ছি। এমনিতে এগুলো তিন চার ঘন্টা অনায়াসে যাবে। আচ্ছা, এই laptop টি আপনারা ইউনিভার্স থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র চৌত্রিশ হাজার টাকা। চৌত্রিশ হাজার টাকা হলে কোর I seven দিয়ে জি সিক্স laptop টি আপনারা আপনাদের পছন্দের লিস্টে রাখতে পারছেন। এরপর এই একই মডেলের আরেকটি laptop দেখাবো। এটাও হচ্ছে এটাও G six, eight four zero G six. এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে কোর I five এর eight generation processor, eight G B D D R four এর র্যাম এবং two fifty six G B N V M E S S D, সাথে ফুল এইচডি আইপিএস ডিসপ্লে তো থাকছেই। তবে এই laptop টার একটি বিশেষত্ব আছে, এতে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে আপনাদের টু জিবি ডেডিকেটেড মানে এটা হচ্ছে ডুয়েল গ্রাফিক্সের laptop, যেটা ইন্টেলের শেয়ার গ্রাফিক্স তো সাথে থাকছেই, সাথে এক্সট্রা একটা গ্রাফিক্স কার্ড এই laptop এ থাকছে। যারা বিশেষ করে ভিডিও এডিটিং এর কাজ বা ডিজাইনের কাজ করে থাকেন তাদের জন্য মূলত এটা খুব হেল্পফুল হয়ে থাকে। তো আপনারা ইউনিভার্স থেকে এই টু জিবি ডেডিকেটেড দিয়ে জি সিক্স laptop টি সংগ্রহ করতে পারবেন মাত্র চৌত্রিশ হাজার টাকা। চৌত্রিশ হাজার টাকা হলে আপনাদের পছন্দের লিস্টে এই laptop টি রাখতে পারছেন। এরপরে একটা বিগ ডিসপ্লের একটা laptop আপনাদের দেখাবো। আপনাদের অনেকে আসলে বলে থাকেন যে ভাই আমাদের হচ্ছে একটু বড় ডিসপ্লে laptop লাগবে, আমরা ডিসপ্লে সাইজটা একটু বড় হলে কাজের জন্য সুবিধা হয়, তাদের জন্য মূলত এই laptop টি। এটার মডেলটা হচ্ছে eight four five G six, eight four five G six. এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে কোর I five এর eight generation processor, eight G B D D R four এর RAM, two fifty six G B N V M E S S D এবং ডিসপ্লে হিসেবে থাকছে fifteen point six inch full H D I P S display. এতেও আপনারা ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছেন, ব্যাকলিট কিবোর্ড থাকছে, ব্যাটারি ব্যাকআপও খুবই ভালো। এই laptop টি আপনার ইউনিভার্স থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় fifteen point six inch display দিয়ে জি সিক্স মডেলটি আপনারা আপনাদের পছন্দের লিস্টে রাখতে পারছেন।
এরপরে একটু আপডেট জেনারেশনের একটি laptop আপনাদেরকে দেখাবো। আপনারা অনেকে বলেন যে এখন আসলে আপডেট জেনারেশনগুলো আপনাদের প্রয়োজন, আপনাদের যে কাজ চলে এসছে সেই কাজের জন্য আপডেট জেনারেশনগুলো আপনাদের দরকার পড়ে, তাদের জন্য মূলত এই laptop টি। এটি হচ্ছে এইচপি প্রোবুকের একটি laptop। এইচপি প্রোবুক মডেলটি হচ্ছে four four zero G seven, চারশো চল্লিশ জি সেভেন। এতে প্রসেসর হিসাবে ব্যবহার করা হয়েছে কোর I ফাইভের ten generation processor, eight G B D D R four এর র্যাম এবং two fifty six G B N V M E S S D, full H D I P S display এবং ব্যাকলিট কিবোর্ড তো থাকছে। এটারও ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত, তিন চার ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন। তবে ইউনিভার্সের পক্ষ থেকে মিনিমাম টু আওয়ার্সের ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি থাকছে। আর একটা কথা যে আমাদের গ্যারান্টি মানে ভাই গ্যারান্টি, এখানে কোনো নয় ছয় হবে না। যেভাবে আপনাকে বলা হয়েছে যে মিনিমাম টু আওয়ার্সের গ্যারান্টি, এখানে এক সেকেন্ড কমও যদি যায় আপনি আমাকে ওয়ারেন্টি ক্লেমটা করতে পারেন এবং আপনি চেঞ্জ পাবেন। আচ্ছা, এই laptop টি আপনারা ইউনিভার্স থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র ছত্রিশ হাজার টাকা। ছত্রিশ হাজার টাকা হলে পারে কোর I ফাইভের টেন জেনারেশনের একটি laptop আপনারা আপনাদের পছন্দের লিস্টে রাখতে পারছেন। এরপরে লেনোভোতে চলে যাব। এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের একটি laptop, লেনোভো থিনপ্যাডের এক্স ওয়ান কার্বন। এটা হচ্ছে Lenovo ThinkPad X one carbon, X one carbon সিরিজের laptop. এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে কোর I সেভেনের eight generation processor, sixteen G B D D R four এর র্যাম এবং two fifty six G B N V M E S S D, full H D I P S display. আর এটার আসলে এই laptop টার বিশেষত্বটা হচ্ছে এটা হচ্ছে খুবই লাইট ওয়েট এবং পাতলা laptop. ওয়ার্ল্ডের যতগুলো লাইট ওয়েট laptop আছে তার মধ্যে একটি হচ্ছে গিয়ে এক্স ওয়ান কার্বন। এটা আসলে তাদের জন্য যারা ক্যারি করতে চান প্লাস খুবই পারফরমেন্স বেজ একটি laptop চান, তাদের জন্য মূলত এই laptop টি। আপনারা এই laptop এ ব্যাটারি ব্যাকআপ তিন চার ঘন্টা তো যাবেই, তবে আমরা হচ্ছে গিয়ে যে যেটা বলে থাকি যে মিনিমাম টু আওয়ার্সের ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি। আর এতেও আপনারা ব্যাকলিট কিবোর্ড পেয়ে যাচ্ছেন, সাউন্ড সিস্টেম খুবই ভালো। আর এই laptop টা দিয়ে আপনারা আপনাদের প্রয়োজনীয় সকল ধরনের কাজ করতে পারেন। আই সেভেনের এইট জেনারেশন হলেও এটার পারফরমেন্স আপনি টেন জেনের মতোই পাবেন, এরকম একটি laptop আর কি। এইগুলা এক্স ওয়ান কার্বন লেনোভোর যতগুলো টপ সিরিজের laptop আর কি বিজনেস সিরিজের ভিতরে থেকে থাকে তার মধ্যে একটি হচ্ছে একটা এক্স ওয়ান কার্বন। তো আপনারা ইউনিভার্স থেকে এই laptop টি সংগ্রহ করতে পারবেন মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। সাঁইত্রিশ হাজার টাকা হলে পারে আপনাদের পছন্দের লিস্টে এই laptop টি রাখতে পারছেন। এরপরে লেনোভো ব্র্যান্ডের আরো একটি laptop দেখাবো। এটাও আপনার টেন জেনারেশনের laptop. এর মডেলটি হচ্ছে লেনোভো থিনপ্যাড টি ফোরটিন।
এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে কোর I ফাইভের ten generation processor, sixteen G B D D R four এর RAM, two fifty six G B N V M E S S D, fourteen inch full H D I P S display, backlit keyboard থাকছে। এর সঙ্গে ডলবি সাউন্ড সিস্টেম থাকছে এটাতে কিন্তু। এটাতে আপনারা ডলবি সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছেন এবং এটারও ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো। আর এই laptop টি আপনারা ইউনিভার্স থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকায় আপনারা একেবারে ফ্রেশ কন্ডিশনের laptop টি আপনারা আপনাদের পছন্দের লিস্টে রাখতে পারছেন। এরপর আবার এইচপিতে চলে যাব। এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের একটি laptop, এইচপি এলিট বুক সিরিজের মডেলটি হচ্ছে eight four zero G seven. এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হচ্ছে কোর I ফাইভের ten generation processor, sixteen G B D D R four এর RAM, two fifty six G B N V M E S S D এবং fourteen point one inch full H D I P S display, backlit keyboard থাকছে, সঙ্গে ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম। এটারও ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো। আর এই ফ্রেশ কন্ডিশনের laptop টি আপনারা ইউনিভার্স থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। বিয়াল্লিশ হাজার টাকা হলে টেন জেনের এই laptop টি আপনাদের পছন্দের লিস্টে রাখতে পারছেন। এরপর যে laptop টি দেখাবো, এটা হচ্ছে সারফেস laptop, সারফেস laptop থ্রি। এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে কোর I ফাইভের ten generation processor, eight G B D D R four এর RAM, two fifty six G B N V M E S S D, thirteen point three inch four K display. এটা কিন্তু touch display, four K touch display. এই laptop আসলে এই laptop সম্পর্কে যদি আপনাদের বলি, আপনারা যারা উইন্ডোজ ইউজ করেন বা আপনারা চাচ্ছেন যে আমরা হচ্ছে ম্যাক ইউজ করব, ম্যাকের পরিবর্তে আপনারা এই laptop টি ইউজ করতে পারেন। এটার পারফরমেন্স খুবই ভালো, খুবই স্মুথ এবং খুবই ফাস্ট। আপনারা যারা ম্যাক ইউজ করে থাকেন তারা তো জানেনই ম্যাকের পারফরমেন্স কেমন, খুবই স্মুথলি সব কিছু রান করানো যায়। ঠিক তেমনি এই সারফেস দিয়ে আপনারা ঠিক ওইভাবেই কাজগুলো করতে পারবেন এবং এটা খুবই স্লিম এবং ফুল মেটাল বডির একটি laptop. তো আপনারা এই laptop টি ইউনিভার্স থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা। না সরি, পঞ্চাশ না, এটা প্রাইসটা কমেছে। এটা আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। আটচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে পারে কোর I ফাইভের টেন জেনারেশন সারফেস laptop টি আপনাদের পছন্দের লিস্টে রাখতে পারছেন। তো আজকের ভিডিওর লাস্ট যে laptop টি দেখাবো, এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের একটি laptop আপনাদেরকে দেখাবো। এটার মডেলটা হচ্ছে Dell Latitude five double three zero, five double three zero. এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে কোর I ফাইভের twelve generation processor, eight G B D D R four এর র্যাম এবং two fifty six G B N V M E S S D. Display size থাকছে thirteen point three inch full H D I P S display. আর এই laptop টা আপনার ব্যাকলিট কিবোর্ড তো থাকছেই, ব্যাটারি ব্যাকআপও খুবই দুর্দান্ত। আপনারা আপনাদের প্রয়োজনীয় সকল ধরনের কাজ এই laptop দিয়ে আপনারা অনায়াসে করতে পারবেন। আর এই laptop টি ইউনিভার্স থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। আটচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে পারে আপনাদের পছন্দের লিস্টে টুয়েলভ জেনারেশনের একটি laptop রাখতে পারছেন।
আচ্ছা, তো আজকে যে laptop গুলো আপনাদেরকে দেখালাম, এগুলো ছাড়াও আমাদের লিস্টে আরো অনেক laptop আছে। সেই laptop গুলো সম্পর্কে যদি আপনাদের জানার প্রয়োজন থাকে তাহলে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ফিজিক্যালি শপ ভিজিট করতে পারেন। শপের সকল অ্যাড্রেস এবং ফোন নাম্বার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর বরাবরের মতো আমাদের এই প্রতিটা laptop এ ইএমআই ফ্যাসিলিটি আছে। যারা ইএমআইতে laptop পারচেস করতে চান তাদের ব্যাংক প্রদত্ত ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনারা laptop গুলো আমাদের থেকে পারচেস করতে পারেন। আর যারা ঢাকার বাহিরে আছেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে laptop নিতে চান, তারাও আমাদের থেকে laptop গুলো নিতে পারেন। নিশ্চিন্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা আমাদের থেকে laptop গুলো নিতে পারেন। সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা সেন্ড মানি করে আপনাদের নাম, নাম্বার, অ্যাড্রেস আমাদের সঙ্গে শেয়ার করে আপনারা laptop গুলো আমাদের থেকে পারচেস করতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখবো। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।